অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়ায় তিনি তাকে আন্তরিক অভিনন্দন জানান। তিনি তার বিশাল অভিজ্ঞতা ও প্রজ্ঞা দিয়ে জাতিকে প্রতিশ্রুতিবদ্ধভাবে সঠিক পথে পরিচালিত করবে। Bangladesh এ যে একটি নতুন সূর্য উদিত হয়েছে, তার প্রাণশক্তি এবং দৃষ্টি নব উদ্যমে একটি নতুন দিন নিয়ে আসবে। মহান বাঙালি চিত্রশিল্পী, কবি, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের অমর বাণী স্মরণ করিয়ে দিয়ে বলেন, যেখানে মন তোমার দ্বারা এগিয়ে যায়, নিরন্তর প্রসারিত চিন্তা এবং কর্মের মধ্যে সেই স্বাধীনতার স্বর্গে আমার পিতা আমার দেশ জাগ্রত হোক। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি Bangladesh এর জনগণের প্রতিটি সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।